এবার থেকে ইচ্ছে মতো করা যাবে না বাড়ির রং। বৃহস্পতিবার প্রকারান্তরে তেমনটাই ইঙ্গিত পাওয়া গেল বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে। বৃহস্পতিবার নবান্নে হওয়া প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রীর প্রশ্ন, উত্তরবঙ্গের বাড়ির ছাদ লাল গেরুয়া হবে কেন, জানিয়ে মমতা রাজ্যের মুখ্য সচিবকে নির্দেশও দিয়েছেন উত্তরবঙ্গে ভিন্ন রঙের টিন কিভাবে আমদানি হচ্ছে তা খতিয়ে দেখতে। এই বিষয়ে দমকল মন্ত্রী সুজিত বসুকেও মুখ্যমন্ত্রীর প্রশ্নের মুখে পড়তে হয়েছে। মমতার এহেন পদক্ষেপে ইতিমধ্যেই সরগরম রাজ্য রাজনীতি। বৃহস্পতিবার নবান্নে প্রশাসনিক বৈঠক চলাকালীন কেষ্টপুর খাল নিয়ে কথা বলতে গিয়ে উঠে আসে রঙের প্রশ্ন। সেখানেই সুজিত বসুকে রং নিয়ে এক হাত নেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন,
কি অসুবিধা হয় একটু বুদ্ধি অ্যাপ্লাই করলে? আর ইল্লিগাল পার্কিংগুলো ভেঙে যাবে। ওগুলো যদি রাস্তা কনজেস্ট, কত ইল্লিগাল পার্কিং আছে আমি বিনীতকে বলবো কলকাতায় আমায় দিতে। আর রাজারহাটে, নিউ টাউনে, হাওড়ায় কত আছে মনোজ আমায় দেবে। আসানসোল থেকে শুরু করে দুর্গাপুর থেকে শুরু করে সব জায়গায় সেইগুলো আদৌ ইল্লিগাল পার্কিং হওয়ার উপযুক্ত জায়গা কিনা, না ইল্লিগাল বলবো না, লিগাল পার্কিং হওয়ার উপযুক্ত জায়গা কিনা আমায় বলতে হবে। যদি লিগাল হয় টেন্ডার প্রসেসে যাবে, সেন্ট্রাল ওয়াইজ টেন্ডার হবে এবং টেন্ডার করে এটা মেয়র নিজে দেখবে। এই যে চারজনের কমিটি করে দিলাম, এই চার পাঁচজনের এরা দেখবে, মিলে দেখে রিপোর্ট দেবে, নিজেরাই করে দেবে না। এবং মনোজকে, সিপিকে সাথে রাখতে হবে, পুলিশ কমিশনার যারা থাকবে তাদের সাথে রাখতে হবে। করে আমাকে পুরো লিস্ট পনেরো দিনের মধ্যে দিতে হবে। আমি রোজ একটা করে বাই ইলেকশনের নাম করে সব কাজ বন্ধ, এটা আমি টলারেট করব না। কাজটা কিন্তু চালিয়ে যেতে হবে। আবার বর্ষাকাল আসছে, তখন বলবে কাজ বন্ধ। আর বর্ষাকাল বর্ষা আসবে, আমার সার্ভে তার জন্য থামবে কেন? তোমরা খুব ভালো খালটা করেছো সুজিত তোমার এলাকায়, যেটা আমরা টাকা দিয়েছি, ওই খালটার নাম জানো কি? কেষ্টপুর খাল। কিন্তু colour combination is not state colour.
এরপরই রং নিয়ে নিজের ক্ষোভ প্রকাশ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। জয়পুরের উদাহরণ টেনে উত্তরবঙ্গে বাড়ির ছাদের রং কেন গেরুয়া এবং লাল হবে তাই নিয়ে সমালোচনা করে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন,
শোনো, মাত্র পাঁচটা বিল্ডিংকে নিয়ে জয়পুর যদি পিঙ্ক সিটি হতে পারে, তাহলে আমার তো একটা স্কাই কালার করে দেওয়া হয়েছে state colour. Why don't you maintain that? আমি এবারে নর্থ বেঙ্গল ভিজিট করতে গিয়ে দেখলাম যত বিল্ডিংয়ের টিন লাল আর গেরুয়া লাগিয়ে দিয়েছে। যারা সাপ্লায়ার তাদের ডেকে বলুন, এটা গোপালিকা করবে যে এটা আমাদের কালার নয়। যে কেউ কাপড় জামা পরতে গিয়ে এতে যা ইচ্ছে ব্যবহার করুক, আমার কোনো যায় আসে না, কিন্তু বাড়ি ঘর এই সমস্ত কালারে সে তার নিজের মতো করতেই পারে, কিন্তু ওপরের ছাদটা লাল নীল করে দিয়ে আর গেরুয়া করে দিয়ে, মেট্রো রেল দেখো যতগুলো রেল স্টেশন করেছে গেরুয়া করে দিয়েছে। কেন পার্টির কালার কেন থাকবে? আমার পার্টির কালার আমি দিয়েছি কোথাও? আমি কি কোথাও আমার পার্টির কালার ইউজ করেছি? তাহলে তারা করবে কেন? আর কেউ স্কাই কালার বলতে গিয়ে উল্টোপাল্টা কালার করে। আমি পিডাব্লিউডিকে বলবো, আমাদের নবান্নের যে কালারটা, সেই কালারটা সবাইকে পাঠানোর জন্য সিএসকে পাঠাবে, through C S it will reach to every department. নতুন করে বলবার প্রয়োজন নেই।
এরপরই প্রশাসনিক বিশ্লেষকরা অনেকেই প্রশ্ন তুলেছেন, মুখ্য সচিব তবে কি টিনের সরবরাহকারীদের ডেকে জানাবেন রাজ্যের নির্ধারিত রং ছাড়া অন্য কোনো রঙের টিন আনা যাবে না? মমতার এই বক্তব্যের পরই সরব হয়েছেন বিরোধীরা। বিধানসভায় বিজেপির সচেতক শঙ্কর ঘোষ তিনি বলেন, মানবিক মুখ্যমন্ত্রীর অমানবিক মুখ খুব দ্রুত প্রকাশ পেয়েছে। যে কোনো দখলদারির পিছনে দিদিমণির দুষ্ট দামাল ভাইয়েরা। উনি লাল গেরুয়া বলতে কি বোঝাতে চাইছেন? পৌরসভা নির্বাচনের আগে পুরো এলাকাগুলোতেও বিরোধী মুক্ত করেছিলেন তৃণমূল, তাহলে সেই নির্বাচন অবৈধ ঘোষণা করা হোক। অন্যদিকে সিপিএম নেতা সুজন চক্রবর্তী তিনি বলেন, মুখ্যমন্ত্রী বলেছিলেন বাড়ির রং নীল সাদা করলে কর ছাড় মিলবে, লোকে তাতে সাড়া দেয়নি। কে কোন রং পছন্দ করবেন সেটা মানুষের স্বাধীনতা। কে কি খাবে বিজেপি সরকার ঠিক করে দিতে চায়, মুখ্যমন্ত্রীও এক রঙে সব সাজাতে চান। প্রসঙ্গত, এর আগে মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন রাজ্যের মানুষ বাড়িতে নীল সাদা রং করলে ট্যাক্সে ছাড় পাবেন, কিন্তু সেই বিষয়ে বাংলার মানুষ সেই ঘোষণায় সাড়া দেননি। ফলে উত্তরবঙ্গে বাড়ির ছাদের রং নিয়ে নির্দেশের ফলে আবারও প্রশ্ন উঠছে, তাহলে কি বাংলার মানুষের নিজস্ব পছন্দ অপছন্দ বলে কিছুই থাকবে না? এদিকে মুখ্যমন্ত্রীর বক্তব্যের পরই সচেতন হয়েছে প্রশাসন। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনাস্থল পরিদর্শনে গিয়েছিলেন মমতা। উত্তরবঙ্গ মেডিকেল কলেজে গিয়ে আহতদেরও দেখেন তিনি। সেখান থেকে রাতে কোচবিহার যান মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে চর্চা শুরু হয়েছে, যেহেতু এবারের সফরে মমতা কোচবিহার গিয়েছিলেন, ফলে নিশ্চয়ই জেলার কোনো সরকারি ভবনের ছাদের রং লাল গেরুয়া দেখতে পেয়েছেন তিনি। আর তারপরই সতর্ক নজর রাখার সিদ্ধান্ত নিয়েছেন উত্তরবঙ্গ প্রশাসন। এই প্রসঙ্গে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ তিনি বলেন, মুখ্যমন্ত্রী যা বলেছেন সেদিকে নজর রাখা হবে, ভবিষ্যতে এমন কাজ হবে না। অন্যদিকে প্রশাসনের এক কর্তার দাবি, সরকারি ভবনের টিনের রং নিয়ে আরও সতর্ক থাকব। ইতিমধ্যেই মমতার হকার উচ্ছেদের সিদ্ধান্ত নিয়ে রাজ্যে শুরু হয়েছে চাপানুতো। এরই মধ্যেই ফের রং নিয়ে প্রশ্নে বাংলার মানুষের স্বাধীনতা খর্ব হচ্ছে বলে মনে করা হচ্ছে, যা নতুন করে আরও এক বিতর্কের জন্ম দেবে বলে রাজনৈতিক মহলের মত। Bureau report, Ritam Bangla.